তোকে আমি ডাবল টাকা দিব, শুধুমাত্র এই লাশটাকে গুম করতে হবে।
না না ম্যাডাম, আমি এইসব কাম করবার পারবো না। আপনার লগে তো এরকম কন্টাক্ট আছিল, আপনার লগে যেটা কন্টাক্ট আছিল সেটা আমি করে দিচ্ছি। না না না, অন্য কোনো কন্টাক্টে অন্য কোনো কামে আমি নাই, আপনি বাদ দেন তো।
এই পারবি না মানে? খুনটা যেহেতু তুই করছস, তাহলে লাশটা তোকেই গুম করতে হবে, বুঝতে পারছিস?
আরে ম্যাডাম আপনি কি কইতেছেন? দেখেন বেশি ইয়ে করেন না, আপনি আমারে খুন করার কথা কইছেন, আমি খুন করছি, কিন্তু এই লাশ গুম করার কোনো দায়িত্ব আমি নেই নাই। এই কন্টাক্ট আপনার কাছে নেই নাই, বাদ দেন তো, আপনি আমার টাকা পয়সা দেন, আমি যাবো গা।
ঠিক আছে, যেহেতু তুই লাশটা গুম করতে পারবি না, তাহলে কাজ করি, পুলিশকে ফোন দে, ফোন দিয়ে বলি আমার হাজবেন্ডকে তুই মেরে ফেলছিস, তাহলে পুলিশ তোকে ধরে নিয়ে যাবে। কি ব্যাপার? তারপরে তোর টাকাও দিতে হবে না, সারা জীবন জেলের মধ্যে পচে মরে যাবি। ভালোই ভালো বলতেছি, আমার কথা রাজি হয়ে যা, তাতে তোরই ভালো হবে, টাকাও পাবি আর তোর কিছুই কিন্তু কেউ জানতে পারবে না।
ও বুঝছি, মানে আমার নতুন চাইলে ফাঁসাই দিতেছেন না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি আপনার একটা কথা কই, লাশটারে তো গুম করার লেগে আমি একলা পারুম না, তাই না? তাহলে আর একটা লোকের ব্যবস্থা করার লাগে, তাহলে সেই লোকটারে আমি ডাক দেই। স্যার, স্যার আসেন, লাশটা গুম করতে হইব।
হ্যাঁ, ঠিকই কইছ।
কি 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 ব্যাপার বুবু, তুই তুই ওকে মারিস নি?
মারছি তো, মারছি তো, মারছি ম্যাডাম। আমার মনে হচ্ছে ভূত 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 হইব ওইটা।
মাম
থাপ্পড় লাগছে, ব্যথাও লাগতাছে, তাহলে আমি বেঁচে আছি।
না, তুমি বেঁচে আছো?
বেঈমান নেমো খারাম কোথাকার, তুই কি নিজের নেমো খারাম মনে করিস? তুই একটা বিশ্ব নেমো খারাম বেঈমান। আমি এতদিন প্লেটে প্লেটে দুধ আর কলা খাইয়ে খাইয়ে একটা কাল সাপ ডাইনি পুষছি। তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই যতটা নেমো খারাম বেঈমান, এই জাকিরও কি ততটা বড় নেমো খারাম বেঈমান? না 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 না, ও আমার নুন খাইছে, ওকে আমি রাস্তা থেকে কুড়াই আনছি। কি বল বল?
হুম, আরে ম্যাডাম আপনি তো মনে করছেন যে আমারে দিয়ে আপনার কাম খতম করছেন আর হয়ে গেছে। আপনি কি জানেন, এই যে স্যার, এই স্যার রাস্তা থেকে আমার কুড়ায় নিয়ে এসে নিজের ভাইয়ের জায়গা দিছে, জায়গা দেওয়ার পরে সমস্ত কিছু অভাব পূরণ করে এই ভাই। আর আপনি মনে করছেন যে আমার এই অফারটা দিলে আমি আমার ভাইরে খুন করুম আর আপনার সমস্ত প্রপার্টি হয়ে যাবে। হুম, এইরকম বেইমানি আমি আমার ভাইয়ের লগে করবার পারবো না ম্যাডাম, বুঝছেন?
না।
ও আমাকে আগেই বলছিল, সেজন্য আমি আমার জায়গায় একটা কোল বালিশ রেখে দিয়েছিলাম। ও সিলিন্ডার দিয়ে ঠিকই মারছে, কিন্তু কোল বালিশ। ও আমাকে সব বলে দিছে, তুই একটা নেমো খারাম বেঈমান, তোর সাথে এখন আমি একসাথে থানায় যাব।
না।